মাত্র দুই সপ্তাহে আপনার মস্তিষ্ককে করে তুলুন সুপারফাস্ট। সাতটি দারুণ শক্তিশালী উপায়। কেমন হয় যদি বলি, এখন থেকে মাত্র দুই সপ্তাহের মধ্যেই আপনার মস্তিষ্ক আগের চেয়ে অনেক বেশি দ্রুত আর শক্তিশালী হয়ে উঠবে? যদি আপনার স্মৃতিশক্তি, মনোযোগ আর সৃজনশীলতা বেড়ে যায় কয়েক গুণ? হ্যাঁ, একদমই ঠিক শুনছেন। আজ আমি আপনাকে এমন কিছু সহজ আর দারুণ কার্যকর উপায়ের কথা বলবো, যেগুলো আপনার মস্তিষ্কের শক্তিকে স্বাভাবিকভাবেই বাড়িয়ে তুলবে। এই উপায়গুলো কোনো মন গড়া কথা নয়, বরং বিজ্ঞান দ্বারা প্রমাণিত। আপনি শুধু দুই সপ্তাহ চেষ্টা করেই দেখুন, নিজের মধ্যেই পার্থক্যটা বুঝতে পারবেন। এই অভ্যেসগুলো আপনার চিন্তাগুলোকে আরও স্পষ্ট করবে, কোনো কিছুতে মনোযোগ দেওয়া সহজ করে তুলবে এবং আপনার মানসিক ক্ষমতাকে সার্বিকভাবে উন্নত করবে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই কাজগুলো করা এতটাই সহজ যে আপনি আপনার প্রতিদিনের জীবনের একটা অংশ করে নিতে পারবেন, কোনো রকম বাড়তি চাপ ছাড়াই। তাই যদি আপনি আপনার মস্তিষ্ককে আরও ধারালো আর স্মৃতিশক্তিকে মজবুত করতে চান, তাহলে আমার কথাগুলো মন দিয়ে শুনুন। প্রথম উপায়, ধাঁধা এবং বুদ্ধির খেলা খেলুন। আমাদের প্রথম ধাপটি খুবই মজার। এটি হলো বিভিন্ন ধরনের ধাঁধা, যেমন শব্দছক, সুডোকু বা নানা রকম বুদ্ধির খেলা সমাধান করা। এই ছোট ছোট খেলাগুলো আপনার মনকে সতেজ আর ধারালো রাখতে অসাধারণ সাহায্য করে। যখন আপনি ধাঁধাগুলো সমাধান করার চেষ্টা করেন, তখন আপনার মস্তিষ্ককে একটু ভিন্নভাবে চিন্তা করতে হয়, নতুন নতুন পথ খুঁজে বের করতে হয়। এই চ্যালেঞ্জটাই আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। শুধু তাই নয়, যখন আপনি এই ধরনের মজার কাজে ডুবে যান, তখন আপনার মন সমস্ত দুশ্চিন্তা বা উদ্বেগ থেকে দূরে সরে আসে এবং মেজাজও ফুরফুরে হয়ে যায়। ধাঁধা মেলানোর পর যে একটা সাফল্যের আনন্দ পাওয়া যায়, সেটাও কিন্তু মনের জন্য খুব ভালো। এই অভ্যেসটি আপনার মনোযোগ আর যে কোনো বিষয়ের গভীরে যাওয়ার ক্ষমতাও বাড়িয়ে তোলে, যা আমাদের সবার জন্যই খুব দরকারি। আপনি বই, পত্রিকা বা ইন্টারনেটে এমন হাজারো ধাঁধা খুঁজে পাবেন। শুরুটা না হয় প্রতিদিন মাত্র কয়েক মিনিট দিয়েই করুন, তারপর ধীরে ধীরে সময় বাড়াবেন। নিয়মিত অভ্যেসে দেখবেন আপনার মস্তিষ্ক কতটা সচল হয়ে উঠেছে। দ্বিতীয় উপায়, ধ্যান বা মননশীলতার অনুশীলন করুন। আমাদের দ্বিতীয় উপায়টি হল ধ্যান এবং মননশীলতার অনুশীলন। এই দুটি অভ্যেস আপনার মস্তিষ্কের শক্তি আর স্মৃতিশক্তি বাড়ানোর জন্য জাদুর মতো কাজ করে। ধ্যান আপনার মনোযোগ, একাগ্রতা এবং কোনো কিছুতে গভীরভাবে মনোনিবেশ করার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি মানসিক চাপ ও উদ্বেগ কমাতেও দারুণ কার্যকর, কারণ অতিরিক্ত চাপ আমাদের চিন্তা করার ক্ষমতাকে নষ্ট করে দেয়।
অন্যদিকে মননশীলতা বা মাইন্ডফুলনেস হল বর্তমান মুহূর্তে বেঁচে থাকা, অর্থাৎ কোনো বিচার না করে নিজের চিন্তা আর অনুভূতিগুলোকে শুধু লক্ষ্য করা। এই অভ্যেসটি আপনাকে নিজের মন সম্পর্কে আরও সচেতন করে তুলবে এবং আপনার মনোযোগকে আরও শক্তিশালী করবে। এর জন্য ঘণ্টার পর ঘণ্টা সময় দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রতিদিন মাত্র কয়েক মিনিট শান্ত হয়ে বসে নিজের শ্বাসের দিকে মনোযোগ দিন অথবা হাঁটার সময় চারপাশের প্রকৃতির দিকে মন দিন। আপনার জন্য যেটা সহজ মনে হয় সেটাই করুন। এইখানে আসল কথা হলো নিয়মিত অভ্যেস করা। প্রথম প্রথম একটু কঠিন মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এর সুফল আপনার মস্তিষ্ককে এক নতুন স্তরে নিয়ে যাবে। তৃতীয় উপায়, প্রতিদিন নতুন কিছু শেখুন। আমাদের তিন নম্বর উপায়টি হল নতুন কিছু শেখা। মস্তিষ্ককে চ্যালেঞ্জ করার আর এর কার্যক্ষমতা বাড়ানোর এর চেয়ে ভালো উপায় আর হয় না। যখনই আপনি নতুন কিছু শেখেন, আপনার মস্তিষ্কের ভেতরে নতুন নতুন রাস্তা বা সংযোগ তৈরি হয়। এর ফলে আপনার স্মৃতিশক্তি, মনোযোগ আর সৃজনশীলতা বাড়তে শুরু করে। সেটা হতে পারে নতুন কোনো ভাষা, কোনো বাদ্যযন্ত্র বাজানো বা রান্না কিংবা কোডিংয়ের মতো কোনো কাজ। আপনি ক্লাস করতে পারেন, বই পড়তে পারেন বা অনলাইন ভিডিও দেখেও শিখতে পারেন। বিষয়টা কি শিখছেন তা বড় কথা নয়, বড় কথা হলো কাজটি আপনার মস্তিষ্ককে নতুন করে ভাবতে শেখাচ্ছে। এই নতুন কিছু শেখার প্রক্রিয়া আপনার মনকে সবসময় সক্রিয় আর সজাগ রাখে। যদি কিছু শিখতে গিয়ে আপনার কষ্ট হয়, একদমই হতাশ হবেন না। মনে রাখবেন, যে কোনো কিছু শিখতেই সময় আর চেষ্টা লাগে। অনুশীলনের মাধ্যমে আপনি অবশ্যই পারবেন। তাই আজই আপনার পছন্দের একটি বিষয় বেছে নিন এবং শেখা শুরু করে দিন। চতুর্থ উপায়, পর্যাপ্ত পরিমাণে ঘুমান। পর্যাপ্ত ঘুম হল মস্তিষ্কের সেরা খাবার। যখন আমাদের ঘুম ঠিকমতো হয় না, তখন আমাদের স্মৃতিশক্তি, মনোযোগ আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ভীষণভাবে কমে যায়। ঘুমের অভাবে মেজাজ খিটখিটে হয়ে যায় এবং মানসিক চাপ সহ্য করার ক্ষমতাও কমে যায়। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনের সাত থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন। তাই নিজের ঘুমের একটা নির্দিষ্ট রুটিন তৈরি করুন। চেষ্টা করুন প্রতিদিন একই সময় ঘুমোতে যেতে এবং ঘুম থেকে উঠতে, এমনকি ছুটির দিনও। ঘুমানোর আগে হালকা গরম জলে স্নান করা, বই পড়া বা কোনো শান্ত সুরে গান শোনা আপনাকে তাড়াতাড়ি ঘুমোতে সাহায্য করতে পারে। আর হ্যাঁ, ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে মোবাইল বা ল্যাপটপের স্ক্রিন থেকে দূরে থাকুন। আপনার ঘুমের অভ্যেসকে উন্নত করতে পারলে আপনার মস্তিষ্কের শক্তি আর স্মৃতিশক্তির ওপর এর অসাধারণ প্রভাব দেখতে পাবেন।
পঞ্চম উপায়, শরীরকে পানিপূর্ণ রাখুন। মস্তিষ্কের সঠিক কার্যক্রমের জন্য পর্যাপ্ত পরিমাণ জলপান করা অত্যন্ত জরুরি। শরীর পানিশূন্য হয়ে গেলে ক্লান্তি, মাথা ব্যথা তো আসেই, মনোযোগেও ঘাটতি দেখা দেয়। এমনকি সামান্য জলশূন্যতাও আমাদের চিন্তা করার ক্ষমতা এবং মেজাজকে খারাপ করে দিতে পারে। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে আট গ্লাস জলপান করা উচিত। তাই সারা দিন অল্প অল্প করে জলপান করার অভ্যেস করুন। তৃষ্ণা না পেলেও করুন। সাথে একটা জলের বোতল রাখতে পারেন, যা আপনাকে জলপানের কথা মনে করিয়ে দেবে। তরমুজ, শশার মতো ফল খেলেও শরীরে জলের চাহিদা পূরণ হয়। শরীর সতেজ থাকলে মনও সতেজ থাকবে। ষষ্ঠ উপায়, নিয়মিত শরীরচর্চা করুন। মস্তিষ্ককে সচল রাখতে নিয়মিত শরীরচর্চার কোনো বিকল্প নেই। গবেষণায় দেখা গেছে, শরীরচর্চা আমাদের স্মৃতিশক্তি, মনোযোগ এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে উন্নত করে। এটি মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ায়, যা আমাদের মনকে সতেজ এবং কর্মক্ষম রাখতে সাহায্য করে। সপ্তাহে অন্তত পাঁচ দিন ত্রিশ মিনিট করে মাঝারি ধরনের ব্যায়াম করার লক্ষ্য রাখুন, যেমন দ্রুত হাঁটা, সাইকেল চালানো বা সাঁতার কাটার মতো। শরীরচর্চা করলে শুধু আমাদের শরীরই ভালো থাকে না, আমাদের মনও তরতাজা হয়ে ওঠে। এটি মানসিক চাপ ও উদ্বেগ কমাতেও এবং মেজাজ ভালো রাখতেও সাহায্য করে। আর ভালো শরীরচর্চার পর ঘুমও গভীর হয়, যা মস্তিষ্কের জন্য খুবই উপকারী। সপ্তম উপায়, স্বাস্থ্যকর খাবার খান। সবশেষে আমাদের মস্তিষ্কের কার্যক্রম ঠিক রাখতে স্বাস্থ্যকর খাবারের ভূমিকা অপরিসীম। ফল, শাকসবজি, শস্যদানা এবং চর্বিহীন প্রোটিন সমৃদ্ধ খাবার আমাদের মনকে সতেজ রাখে এবং চিন্তা করার ক্ষমতা বাড়ায়। বিশেষ করে ফল আর শাকসবজিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের মস্তিষ্ককে ক্ষতির হাত থেকে বাঁচায়। শস্যদানা মস্তিষ্ককে কাজ করার জন্য প্রয়োজনীয় শক্তি যোগায়। মাছ, মুরগির মাংস, ডাল ইত্যাদি থেকে পাওয়া প্রোটিন মস্তিষ্কের সংকেত আদান প্রদানে সাহায্য করে। আর সামন মাছ বা আখরোটের মতো খাবারে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড স্মৃতিশক্তি বাড়াতে দারুণ কাজ করে। সুতরাং স্বাস্থ্যকর খাবার আপনার মস্তিষ্ককে সচল আর মনোযোগী থাকার জন্য প্রয়োজনীয় পুষ্টি যোগাবে। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি এই উপায়গুলো আপনার জীবনকে আরও সুন্দর করে তুলবে। পরের বার আবার নতুন কিছু নিয়ে দেখা হবে।